এই শুভেন্দু অধিকারী যে বলছে যে মুসলমানদেরকে গঙ্গায় ভাসিয়ে দেবো ক্ষমতায় এলে, তুমি স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আশা কোনোদিন হবে না। স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তোমার কোনোদিন আশা হবে না। যেটা তুমি ভাবছো সেটা হবে না তোমার। তোমাকে একবার বলে দিই, আমরা হলাম সেই জাত যেই দিন বদরের প্রান্তে এক নয় দুই নয় 1000-এর ঊর্ধ্বে কাফের বেদিন, তাদের কাছে অস্ত্র ছিল, তাদের কাছে অস্ত্র ছিল। সেই দিন মুসলিমরা ছিল কতটি? 313টি। 313টি সংখ্যায় মুসলমান ছিল। তাদের কাছে অস্ত্র সেরকম ছিল না। এই বদরের প্রান্ত থেকে বিজয় হয়ে ফিরেছিলেন সেই জাত আমরা, সেই জাত আমরা। তুমি ভুলে গেছো আমাদেরকে, তুমি ভুলে গেছো আমাদের ইতিহাস। ভারতবর্ষে স্বাধীন করার পিছনে যাদের সবচেয়ে বড় হাত ছিল তারা হলো ওলামায়ে কেরাম। যারা সবচাইতে বেশি ভারতবর্ষকে ইংরেজকে তাড়িয়েছে তারা হলো মৌলবীরা। আর তুমি তো ইংরেজদের পা চাটা গোলাম ছিলে, তোমরা তো ইংরেজদের পা চেটেছ, পা চেটে বসবাস করেছিলে। মুসলমানরা এই ভারত স্বাধীন করেছিল সবে প্রথম। পিছে তুমি সাথ দিতে এসেছো, দিয়ে বলছো আমার তরকারি সম্পূর্ণ রান্না করা হয়ে গেল, রেঁধে এক ফোঁটা লবণ ছিটিয়ে দিয়ে বলছো আমার তরকারি। এ বললে হবে? ভারতবর্ষে আমরা স্বাধীন করেছিলাম এক নয় দুই নয় 1150 বছর। আপনার ইমান কখন জাগবে ভাই? আপনাকে কখন সচেতন করাতে পারবো? আপনাকে কখন সচেতন করাতে পারবো? আপনি কখন সচেতন হবেন? এখন আপনি ঘুমিয়ে আছেন, জেগে যান। আপনি কখন পিটুনি খাবেন জানেন? হযরতে মুসা জিজ্ঞাসা করছেন আল্লাহকে, রব্বুল আলামিন, হে আল্লাহ তুমি বলে দাও, হে রব্বুল আলামিন তুমি বলে দাও, তুমি যে আমাদের উপরে রাগে রাগান্বিত হয়ে আছো, তুমি যে আমাদের উপরে রেগে আছো, আমরা জানতে পারবো কিভাবে, বুঝতে পারবো কিভাবে? রব্বুল আলামিন নবী মুসাকে বললেন, হে মুসা, হে মুসা তুমি শোনো, যখন দেখবে তোমাদেরকে জালেম শাসকে শাসন করছে, তোমরা জালেম শাসকের অধীনে রয়েছো, তখন জেনে নিবে আমি তোমাদের প্রতি রেগে আছি, রাগে রাগান্বিত হয়ে আছি। রব্বুল আলামিন তুমি আমাদের উপরে খুশি আছো, আনন্দ হয়ে আছো, কি করে জানতে পারা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন জানিয়ে দিয়ে বলেন, হে মুসা তুমি শুনে নাও, হে মুসা তুমি শুনে নাও, যখন দেখবে তোমরা সারা বিশ্বে রাজ চালাবে, তোমাদের অধীনে বেদিনেরা থাকবে, তোমাদের অধীনে ইহুদিরা থাকবে, তখন জেনে নেবে যে তোমাদের প্রতি আমি আনন্দিত হয়ে আছি, আর সেই দিন তোমরা এই দেশ চালাবে।